হলো স্বামীর কথা মতো চলতে হবে। তাহলে মহিলারা প্রশ্ন করতে পারে, ও মৌলভী সাহেব, আমার স্বামী তো এমন লোকের লোক, এবার এক ওয়াক্ত নামাজও পড়ে না, রমজানের ফরজ রোজাও রাখে না, দুপুরের সময়তে বাড়ি ঢুকে গেছে, আমি রোজার অবস্থায় আছি আর আমার স্বামী রোজাও রাখে না, নামাজও পড়ে না, দুপুরের সময়তে এসে কইছে কোন দিকে গেলি? কইছে এদিকে আছি। কইছে ভিতরে আয়, ঘরে চল। রোজার অবস্থায় আমাকে নিজের মনের জন্য সাদের জন্য ডাকে। আচ্ছা মাওলানা সাহেব, আমার স্বামীর কথা তো মানতে হবে, তাহলে কি ওই জায়গা তো মেনে নেব? না না না, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, যেই কাজ করতে গেলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজ করতে গেলে গুনাহ হবে, ওই কাজে স্বামীর এতাআত করা যাবে না, কাউরির কথা মানা যাবে না। স্বামী যদি বলে ছোট ছোট কাপড় পিন, 1.5 কিলো আলকাতরা লাগা, উঁচা উঁচা গুল্লার চাপ্পল পিঁধে রোডে হাঁটবি, যাতে কয় হ্যাঁ ফালনার বাড়ি এলি যেছে খুব সুন্দর, তাহলে মানবে কি না? এইরকম যেই কাজে গুনাহ হবে, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানিতে কাউরির কথা মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কাজে যদি বলে তাহলে তাকে মেনে নিতে হবে। কত দূর মানতে হবে আপনাকে বলি আমার মা বোনেরা, আপনাকে বলে যায় আপনার ভাইয়ের মৃত্যুদেহ বাড়িতে রাখা আছে, আপনার কাছে ফোন আসছে আর বলছে তোর ভাই মারা গেছে, তুমি বেরিয়ে আসতে চাইছো, তোমার স্বামী যদি বলে দেয় না যাবি না, তুই বাড়ি থেকে বের হবি না, আর তোমাকে আর বলতে হবে না, ওগো মা আপনাকে হুজ্জিটা করে আর বলতে হবে না, না আমি যাব। বলছে কেন যাবি না, কেন যাবি না? কইছে যাবো, আর ভাই মরেছে আমি যাব না। কইছে তোর ভাই কেন করে হলো, 2.5 বিঘা পাতি 1.5 বিঘা মেরে দিয়ে 1 বিঘা দিয়েছে, হ্যাঁ 30 লাখ টাকার জমি, এত সাদে তোকে যে দেবো বাড়তে, তুই যদি বহিনী হলি তো তোর কেমন করে 2.5 বিঘা পাতি কি 1 বিঘা কেনে দিলে 1.5 বিঘা কুণ্ঠে গেল, তোকে ওই বাড়িতে পা দিতে দেবো না। ই কইছে আমি যাবো তো যাবো, কহে দিয়েছি যাবো তো যাবো। কইছে তুই বাড়িয়ে দেখ তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। কইছে হামু যাবো, দেখে ভাই যাই হবে তাই হবে। এই যখন ব্যাগ হাতে করে বেরোচ্ছে, ও এখন ডানটা নিয়ে খাড়ে হয়েছে, ও যখন ডানটা নিয়ে খাড়েছে বকরা আঁচল খান বানা করে ঘুরিয়ে কোমরে গুঁজে লেগেছে, একটা ঝাঁটা পড়েছিল খাড়ে গেছে, যাই হবে হামু ঝেড়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, भी फातिमा सी अब कोई औरत नहीं रही। আচ্ছা, কথাটার অবাধ্য না হয়ে যদি মেনে নিত সংসার গোটা হয়ে থাকতো। এবার মানলো না, ও মেনে চলে গেল। এবার ও বলছে নিজের মনে গেছিস নিজের মনে আসবি। ও বলছে আনতে না আসলে যাইস না, তুই কি বেশি হয়ে গেছিস। ওর বাপ ভাই রুকে রেখেছে। 3 মাস চলে গেল, 4 মাসের বেলায় কেস হবে, 5 মাসে দুদিক থেকে টাকা যাবে, সংসার নষ্ট হয়ে যাবে। এই জন্য 2 নম্বর স্বামীর এতাআত করা লাগবে, স্বামীর কথা মতো চলতে হবে, কথার অবাধ্য হতে হবে না। আমার মা বোনেরা যদি স্বামীর অবাধ্য না হন তাহলে আপনার লাভ কি হবে? আমার নবী বলছেন মহিলারা যদি দুনিয়াতে 4খানা কাজ করে যায়, আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের 8খানা দরজা খুলে দিবেন আর বলবেন যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যাও। 1 নম্বরে নবী বললেন আলমারা তো এজা সল্লাত খামসাহা, যে মহিলা 5 ওয়াক্ত সালাত আদায় করবে, ফরজ নামাজ কোনোদিন ছাড়বে না। ওগো মা, 35 বছর বয়স হয়ে গেল, 13 বছরে আপনি সাবালিকা হয়েছেন, সেই দিন থেকে আপনার নামাজ ফরজ হয়ে গেছে। ও মা, আপনার এখন পর্যন্ত নামাজের গাভী চলছে। বলুন তো আপনি আল্লাহ এখন যদি মরণ হয়ে যায় আপনার মতটা দিনের ওপরে হবে না বেদিনের হালাতে হবে? কেন নবী বলেছেন বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, একজন কাফের আর একজন মুমিনের মধ্যে তফাৎ হলো নামাজ। যদি নামাজ পড়ে তাহলে মুমিন, যদি না পড়ে তাহলে কুফরের আমল। ও মা, আপনি যে এখন 35 পার করে দিলেন নামাজ পড়েন না, আপনার মরণ যদি হয়ে যায়, অনেক মহিলা 25 বছর বয়সে বাচ্চা জন্ম দিতে মারা যায়, মরে না মরে না? এবার বলুন তো অবস্থা কি হবে? আল্লাহ রে আল্লাহ, নামাজের কত গুরুত্ব। মুয়াত্তাতে হাদিসটা এসেছে, মুয়াত্তা ইমাম মালিকের ভিতরে একটা হাদিস এসেছে। আম্মা আয়েশা বলছেন আমার যুগে মহিলারা নামাজ ছুটে যাবে তার ভয়ে মাইনা যে হতো মিনসের অবস্থায় 5 দিন 7 দিন যে তারা থাকতো, এত ভয় পেত যে আমার কখন মিন্স হতো পাক হয়ে যাব আর আমার নামাজ ছুটে যাবে। এই জন্য আমার কাছে তুলাই মুছে মুছে দেখাতে আসতো যে আমি পাক হয়েছি কিনা, আমি পাক হয়েছি কিনা। কেন হতো পাক হয়ে যাব আর আমি বুঝতে পারবো না, আমার নামাজ ছুটে যাবে, আমি আল্লাহর কাছে জবাবদাহি হয়ে যাব। আর আজ আমার মা বোনেরা 35 পার করে দিলে, এখনো পর্যন্ত ফরজ নামাজের পাবন্দ হতে পারে নাই। ও মা আমার, নবী বললেন, আলমারাতু এজা সল্লাত খামসাহা, যে মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। 2 নম্বরে নবী বললেন, ওয়া সামাত সাহারাহা, যারা রমজান মাসের রোজার পাবন্দি করবে, রমজানের রোজা ছাড়বে না। অনেক মহিলা আছে, রমজান মাসে বাচ্চা হয়েছে, না পুরো না রোজা গায়েব, এবার বয়স চলে গেল, এই করতে ওই করতে, আজ করব কাল করব, 2 বছর নাগাদ রোজা বাকি। বলুন তো, মরণ যদি হয়ে যায় আল্লাহর কাছে কি জবাব দেবে? ও মা বোন আমার, নবী বললেন, 1 নম্বরে পাঁচ ওয়াক্ত সলাত, 2 নম্বরে ফরজ রোজা, 3 নম্বরে নবী বললেন, ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, যারা লজ্জা স্থানের হেফাজত করবে, বেপর্দা চলবে না। ওগো মা, আপনি কেন আজ এরকম হয়ে গেলেন? আপনি যে যেমন তেমন লোক না, আপনি পৃথিবীর জমিতে এমনই একটা সওদা যার তুলনা অন্য কোনো জিনিসের সাথে করা যায় না। নবী বলে দিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা দুনিয়াল মারাতু সালেহা। দুনিয়ার ভিতরে যতগুলো জিনিস আছে, যত সামান আছে, যত বস্তু আছে, সব কিছুর ভিতরে আমার মা বোন হলো সব চাইতে দামি জিনিস। ও মা, আপনি সোনার চাইতে দামি, আপনি রূপার চাইতে দামি, আপনি হীরামণি মুক্তার চাইতে দামি। ওগো মা, আপনার পকেটের টাকার চাইতে দামি। আপনি টাকাকে মানি ব্যাগে রাখলেন, আপনার গয়নাকে খুলে পটমেলের ভিতরে রাখলেন, কিন্তু গয়না যদি হারিয়ে যায় আবার নতুন করে পাওয়া যাবে। ওগো মা, কেন বুঝলেন না? আপনার সততা যদি একবার হারিয়ে যায়, কোটি কোটি টাকা দিলে আর জীবনে আসবে না, নতুন সম্মান ফিরে পাওয়া যাবে না। কেন আপনি মাছওয়ালার আগাদিকে, কেন আপনি ফেরিওয়ালার আগাদিকে? আপনি যে ইমাম বুখারী জন্ম দিয়েছেন, আপনি যে ইমাম মুসলিম জন্ম দিয়েছেন, আপনি যে শাইখুল হাদিস জন্ম দিয়েছেন, আপনি মনে ভাবছেন আমি তো কালো, আমার রূপ নাই। ওগো মা, আপনার রূপ যদিও না থাকে, আপনার মতো কালো মহিলা আমার যদি মা হয়, আর আমি যদি 7 বার হজ করে আসি আর তোমাকে রাজি না করতে পারি, আমারও ভাগ্যে জান্নাত জুটবে না। এত বড় সম্মান আল্লাহ আপনাকে দিয়েছেন, কেন আপনি ফেরিওয়ালার আগাদিকে? ধাগা আলা আসিয়া বলে ধাগা লিবা ধাগা, পাঁচ সাত নারী মিলে ঘেরে নিচে ধাগা আলার আগা। ধাগা আলা আসিয়া বলে ধাগা নিবা ধাগা, পাঁচ সাত নারী মিলে ঘেরে নিছে ধাগা আলার আগা। কেহ বলে লাল লিব, কেহ বলে কালো, কেহ বলে এই মিনসার ধাগা লইখো ভালো। পাঁচটা সাতটা কাপড় বিক্রি করতে আসছে ওই যে আপনার মুর্শিদাবাদের কালিয়াচকের ফেরিওয়ালারা, এবার গলি গলি আসছে, কাপড় লিবে যে কাপড়। এবার কাপড় দেখতে ও কইছে, বড় বুবু আইসা তো কাপড় এসছে, একটা কাপড় লিব। ও গেল, ওর বড় বুবুকে ডাকলে, মানে ওর বড় ঝাঁকে, ওকে দেখা দেখি ম্যাচ করছেন, কইছে কোনটি যে বড় বুবু? কইছে গলতে কাপড় এসছে তো একটু কাপড় দেখতে ডাকছে, সেতারার মাথায় যাচ্ছে। তিনটে হলো। পাঞ্জরকার পড়োশি মহিলা তখন তাকাইছে, কইছে আইসো এখানে আইসো, দেখো কাপড়গুলা দেখে দাঁতানটা চারটা হইলো, আর চারজনে মিলে ভিড়েছে, উল্টেয়ে চলেছে কাপড় উল্টাইতে উল্টাইতে। এবারে এখানটা কাপড় পছন্দ করে দেন, কেছে কয় টাকা দাম? কইছে 650। হ্যাঁ কাম নাই, 650 টাকা দিতে যাচ্ছে, 450 করে গেলে টাকা কাপড়। কইছে না বহিন সুতা দেখো यार, ওটা কাপড় এক হলো। হ্যাঁ কইছে না আমি 450 টাকাই দিব। কইছে না রে বহিন আমি পারবো না। এত হুজ্জিতে করতে করতে 1.5 ঘন্টা কচলামু করে এবার লোকটা কি করবে? কইছে একে না দিয়ে বলি, মানুষ কয় না যে সবকে পারা যায়, পায়ে পড়াকে পারা যায় না। এবার পায়ে পড়াকে দিয়ে বিদায় হয়েছে। ও বাড়ি যা কইছে দেখলি যদি এরাকে যে মূলাই করতে পারবি তারাই, না তো 650 টাকাই নিত, 200 টাকা ছাড়াই না। দেখলি ও বুঝলে না যে আমার সম্মানের জানাজা চলে গেল, আমার সম্মান কোথায় যা টিকলো এটা আর বুঝলে না। আমি একটা পর পুরুষের সাথে যার মুখ দেখা যায় না, আর তার সাথে আমি বাতরামি করলাম 1.5 ঘন্টা ধরে। আমার মা বোনেরা, কেন আপনি এরকম হয়ে গেলেন? আল্লাহ যে আপনাকে দুনিয়ার বুকে সব চাইতে কিমতি সওদা করেছেন।